এমনি করে হিন্দুস্তানের শাহিন শাহ বললেন আমি গুনাহগার, এই লেভেলে যারা আছে গুনাহগার। কাদরি পীর আব্দুল কাদের বললেন আমি গুনাহগার, এই লেভেলে যারা আছে তারা গুনাহগার। এমনি করে নকশবন্দিয়া তরিকার পীর খাজা বাহাউদ্দিন বললেন আমি গুনাহগার, এই লেভেলে যারা আছে তারা গুনাহগার। এমনি করে মুজাদ্দিদিয়া তরিকার পীর মুজাদ্দিদ আলফেসানি বললেন আমি বড় গুনাহগার, এই লেভেলে যারা আছে তারা গুনাহগার। ইমামগণেরা বললেন আমরা গুনাহগার, মুস্তাহিদরা বললেন আমরা গুনাহগার, মুফাসসির বললেন আমরা গুনাহগার, হাজী গাজী বললেন আমরা গুনাহগার, তাবে তাবে বলল আমরা গুনাহগার, তাবি বললাম আমরা গুনাহগার, সাহাবীরা বলল আমরা গুনাহগার, আলী আলী মুর্তজা বলে আমি গুনাহগার, উসমান বলে আমি গুনাহগার, হযরতে ওমর ওমর বলে কেন সৃষ্টি হলাম, যদি কোনো পশু হতাম মাটি হয়ে যেতাম, আমি সবচেয়ে গুনাহগার। হযরতে সিদ্দিক আকবর তিনি বলে আমি গুনাহগার, শুধু রাসূলুল্লাহ বলে আমি বেগানা মাসুম। একটু জোরে বলে, আমরা সবাই গুনাহগার, রসুল বললে আমি বেগুনাহ মাসুম। আমাদের ভিতরে এত ঠেলাঠেলি কেন বাপ? হ্যাঁ, সবাই যখন গুনাহগারের লকব নিয়ে বসে আছি, এত ঠেলাঠেলি, এত ভেদাভেদ, এত অহংকার, এত এরকম কেন? বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? এটা মাথায় রাখুন সোনা মানিক, এখানে কোনো অহংকার চলবে না, এখানে কোনো কিচ্ছু চলবে না, সবাই গুনাহগার, লেভেল সমান, কারু কম কারু কারু বেশি। ও সোনা মানিকে না, ও জনেরা যুবকে না, আমি বোঝাতে চেয়েছি ইবাদত করতে হলে এমন ইবাদত করুন দুই রাকাত হলেও নামাজ কবুল হোক, এই ইবাদত করুন। খামাকা ইবাদত করে লাভ হবে না, আগে ইবাদতের প্রস্তুতি নেন, আগে গোসল ভালো করে শিখুন, উযু ভালো করে শিখুন, নামাজ কিভাবে পড়তে হয় সেটা আগে জানুন। নামাজ ভালো জানি না, নামাজের ভিতরে এখনো দুনিয়ার কথা মনে আসে, ওই নামাজ কবুল হবে না। এ জানেরা, ও জানেরা, যুবকেরা, ও মা মুরব্বিয়ানেরা, ও মা বোনেরা, গভীরভাবে মনোযোগ। ভাই আমার বন্ধু, দিল্লির জুম্মা মসজিদ সংলগ্ন আড়াই কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, ওই মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে। দিল্লির জুমা মসজিদ ছাড়া আড়াই কিলোমিটার দূরে একটা লোকাল মসজিদ আছে, ওখানকার ভিতরে দিল্লির জুমা মসজিদ শ্রেষ্ঠ, গোটা ভারতবর্ষের ভিতরে শ্রেষ্ঠ। তো একটা লোকাল মসজিদে নামাজ হচ্ছে, দিল্লির বাদশা সেখানে হাজির আছে। কথা বুঝতে পেরেছেন? সালমান শাহ নামিও একজন আল্লাহর কুতুব বান্দা, আল্লাহর কুতুব বান্দা, খুব মস্ত বড় আল্লাহর ওলি, কিন্তু মানুষ তাকে বুঝতে পারে না। তিনিও ওই নামাজে আছে। খুব মনোযোগ দিবেন।
মাগরিবের নামাজ আদায় হচ্ছে, দিল্লির বাদশা সহ দামি দামি ব্যক্তিরা আছেন। আরে বাদশা এসেছে মানে অনেকে দামি দামি আছে। জি হ্যাঁ। এখন নামাজ পড়িয়ে ইমাম সাহেব ডাইনে সালাম ফিরালো, বামে সালাম ফিরালো। সেই সময় সালমান শাহ উঠে দাঁড়িয়েছে, সবাই কিন্তু তখন বসে আছে। উঠে দাঁড়িয়ে পায়ের যে গুড়মুড়ো আছে না আমাদের, এই গুড়মুড়োটা একটা নির্দিষ্ট স্থানে রাখলেন, রেখে বলছে, আই ইমাম তেরে তেরে কদমু কে নিচে। ভাষাটা বোঝা গেল? ও ইমাম, তোমার খোদা আমার পায়ের তলায়। কথাটা খুব খারাপ কথা না ভাই? কথা বলেন না। ইমামের খোদা কি আল্লাহ তো নাকি? তো বলছে, ও ইমাম তেরে খোদা মেরে কদমকে নিচে। যেই বলেছে বাদশা সহ সবাই রেগে যাবে না? বলবে এ লোকের ইমান চলে গেছে, কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। বলছে আপনি কি বলছেন, আপনি তো খুব ভালো মানুষ, এলাকার মানুষ সবাই জানে, দেশের মানুষ জানে আপনি খুব ভালো মানুষ, তর্কের ভিতরে যান না, কিন্তু আপনি মসজিদের ভিতরে আপনি তো কুফরিমূলক কথা বলেছেন, আপনার ইমান নাই, আপনি শিগগিরই বলুন আপনি ভুল বলেছেন। ও তখনও বলছে, ইমাম তেরে খোদা মেরে কদমো কে নিচে। দিল্লির বাদশা মজুদ আছে, তারপরেও বলে যাচ্ছে, ডাঁটছে বারবার। যখন একই কথা বলছে, রেজাল্ট খারাপ। এই একে একে ভালো করে বুঝাও, শরিয়াত বিরোধী কথা বলেছে। সবাই মিলে বোঝাই বোঝে না, ও শুধু একটাই কথা, ইমাম তোর খোদা আমার পাততলায়। এই বলতে আছে বলতে আছে। বাদশা একাধিকবার বুঝালো, অনেক লোক দিয়ে বুঝালো, সময় নিল, তবু বুঝলো না। বাদশা বলে দিয়েছে, এক কাজ করো, কাফের হয়ে গেছে, ও যখন বুঝছে না ওর জন্য মানুষ বিভ্রান্ত হবে, এক কাজ করো, গলা থেকে ধর মাথা, গলা থেকে ধরটা মাথাটা আলাদা করে দাও। কথা বুঝতে পারছেন? লোক সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সেখানে বারংবার প্রশ্ন করা হচ্ছে, ও এক কথায় বলে যাচ্ছে, ইমাম তোর খোদা আমার পায়ের তলায়। যখনই বলছে তোমার শিরোচ্ছেদ করা হবে, ও তখন একই কথা বলছে। তখনই বাদশা হুকুম জারি করলো, ধর থেকে মাথা আলাদা করো। যেই ধর থেকে মাথা আলাদা করে দিয়েছে, হযরতে সালমান শাহ নিজের মাথাটা ধরে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন নাকি? কারোর যদি ধর থেকে মাথা আলাদা করা হয়, মাথাটা সে ধরে দাঁড়িয়ে থাকতে পারে বাপ? তাহলে এখানটায় সুবহানাল্লাহ বলার জায়গা না সোনামানিক। আহা, আরে আল্লাহর ওলি ধর থেকে মাথা আলাদা করে দিয়েছে, নিজে নিজে ধরে দাঁড়িয়ে আছে। বাদশা জ্ঞানী মানুষ অবাক হয়ে গেল, হায় হায়, কোনো ভুল করলাম না তো, কোনো ভুল হলো না তো, কিন্তু কথাটা তো অশরিয়াতিক, ঠিক কি না?
ও জানেরা, ও জানেরা যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ও মা বোনেরা, গভীরভাবে মনোযোগ। আল্লাহর ওলি হযরত সালমান শাহ গেল। হুজুর আমার নিজের মাথাটা নিজে ধরে দাঁড়িয়ে আছে। বাদশা সহ ইমাম সহ সকলে অবাক হয়ে গেল। আল্লাহর ওলি হযরত সালমান শাহ নিজের মাথাটাকে ধরে নিয়ে দৌড়াতে লেগেছে, দৌড়াতে লেগেছে। হুজুর আমার দৌড়াচ্ছে, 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 দৌড়াচ্ছে। সকলে পিছনে ধাওয়া করেছে, ধাওয়া করেছে। কোথা যায়, কোথা যায়, হাজার হাজার মানুষ পিছনে, এমনি করে পিছনে পিছনে আসছে। আল্লাহর ওলি হযরত সালমান শাহ রহমাতুল্লাহ গেল। হুজুর আমার এমনি করে নিজের মাথাটাকে ধরে দিল্লির জুমা মসজিদের সিঁড়িগুলো বেয়ে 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 উপরে উঠে গেল। হুজুর আমার উপরে উঠে গেছে। এদিকে হাজারে হাজার মানুষ কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি হুজুর আমার মাথাটা ধরে চুপটি করে দাঁড়িয়ে রয়েছে। ওদিকে সালমান শাহের পীর যিনি আছেন,
পীর মুনিদের কানেকশন আছে না? বিশ্বাস করি তো আমরা নাকি? একটু কথা বলেন। পীর মুরিদের একটা কানেকশন আছে, বাতিনি ইলিম একটা আছে, বাতিনি চোখ একটা আছে।
আল্লাহ বলেন, বান্দা তুই আমার হয়ে যা, আমি তোর হয়ে যাব। আহারে পীর মুরিদের কানেকশন আছে। পীর সাহেব বুঝতে পেরেছেন কোথা ছিল, দৌড়ে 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 ছুটে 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 দিল্লির জামা মসজিদের সিঁড়িটাকে বেয়ে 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 উপরে উঠে সালমান শাহের মাথাটা হাত দিয়ে ধরে নিলে। যেই না ধরে নিল, আর বডিটা জমিনে পড়ে গেল। দিল্লির বাদশা সহ সবাই অবলীলা ক্রমে ফেলফেলিয়ে তির্যক দৃষ্টিতে তাকিয়ে আছে, অবাক হয়ে যায়। এবার আল্লাহর ওলি সালমান শাহের পীর বলে, ও দিল্লির মানুষ, সালমান শাহর সাথে যেটা হয়েছে এটা বড় অন্যায় হয়েছে, তবে অন্যায় তার সাথে করেছে বটে, কিন্তু উনি তোমাদের বাঁচিয়ে গেল।
তোমরা তার সাথে অন্যায় করেছো, অথচ তিনি তোমাদেরকে বাঁচিয়ে দিয়ে গেল। এরা আবার বলে, সে আবার কি গল্প, কিরাম বাঁচান?
আল্লাহর ওলি সালমান সাহেব পীর হুজুর আমার বললেন, এই দিল্লি বাদশা, এই দিল্লির মানুষেরা শুনে রাখো, জেনে রাখো, সালমান শাহ একজন আল্লাহর কুতুব বান্দা, আল্লাহর বন্ধু বান্দা, আল্লাহর ওলি সালমান শাহ ওর মাথাটাকে যদি একবার জমিনে ফেলে দিত, জমিনে যদি ফেলে দিত, দিবার সঙ্গে সঙ্গে গোটা দিল্লির জমিন পাতালে তলিয়ে যেত, তোমাদেরকে বাঁচিয়ে দিল। বলে হুজুর উনি বিয়াদবি করেছে, উনি খেলাপি কথা বলেছে, কুফরি করেছে, শিরিক করেছে, বাজে কথা বলেছে। বলে কি বলেছে? বলে বলেছে ইমাম তোর খোদা আমার পায়ের নিচে। বলে ভুল বলে নাই, ঠিক বলেছে। কোথায় বলেছে? অমুক মসজিদে বলেছে, চলো আমাকে নিয়ে চলো। তিনি চলে গেলেন, হাজার হাজার মানুষ পিছনে পিছনে চলে গেল। সেখানে গেলেন, বলে সালমান শাহ কোন জায়গাটায় পা রেখে বলেছিল? বলে হুজুর এই জায়গাটায়। ওই সময় আল্লাহর ওলি ব্যাখ্যা করছে, তোমরা বুঝতে পারো নাই, তোমরা জানতে পারো নাই। ইমাম যখন নামাজ পড়াচ্ছিল ওই সময় ইমামের ভিতরে কলবের ঘরে মনে হয়েছিল, ইমামের মনে হয়েছিল আজকের নামাজ যদি ভালো হয়, আজকের কেরাত যদি ভালো হয়, নামাজ পড়া যদি ভালো হয়, দিল্লির বাদশা আমাকে উপঢৌকন দেবে, আমাকে সারপ্রাইজ করবে। এই মনের ভিতরে ছিল, এটা কেউ বুঝতে পারে না। এটা আল্লাহ পাক সালমান শাহকে বোঝার তৌফিক দিয়েছে, তিনি বুঝে ফেলেছেন। এই জন্যে সালমান শাহ উঠে দাঁড়িয়ে বলেছে, ওই ইমাম, ওই ইমাম, নামাজের ভিতরে শুধু আল্লাহর কথা মনে হবে, নামাজের ভিতরে যদি অন্য কারো কথা মনে হয় সেই হবে তার খোদা। ওই ইমাম, নামাজের ভিতরে তোর টাকার কথা মনে পড়েছে, অর্থের কথা মনে পড়েছে, তার মানে অর্থ এবং টাকা এটাই হলো তোর খোদা। ওই ইমাম, দেখলে দেখলে তোর খোদা আমার পায়ের তলায়। আল্লাহর ওলি বললেন, এই জায়গাটা খোঁড়ো। কিতাবের ভিতরে লেখা হলো সাড়ে চার ফুট থেকে পাঁচ ফুট মতো যেই না খুঁড়লেন, খোঁড়ার সঙ্গে সঙ্গে আগেকার রাজাদের রেখে যাওয়া কিছু টাকা পয়সা পাওয়া গেল। এ ময়দানেরা, আল্লাহর ওলি হযরত সালমান শাহের পীর বললেন, সালমান ভুল বলে না, বলে না, নামাজের ভিতরে টাকা কথা মনে পড়েছে, এই জন্যেও বলেছি ইমাম তোর খুদা আমার পায়ের তলায়। একবার বলুন, নামাজের ভিতরে কার কথা মনে করতে হবে? আল্লাহর কথা যদি মনে হয়, ও বান্দা তুই আমার নামাজ আদা করলি, আর তুই আমার নামাজ আদা করলি মানে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ পাক তোর সেই জান্নাত দিব যে জান্নাতের ভিতরে অটোমেটিক নহর বইছে। একটু জোরে বলে, তাহলে দেখবে দরুদ আল্লাহ।
কালেকশন করতে হবে কিসের উপরে? টাকা পয়সার উপরে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা।
খুব মহব্বত করে সবাই মিলে।
আমি যদি ডানাবালা পাখি হতাম, ওই মদিনা যাবার লাগি উড়ে যেতাম।
ইনশাল্লাহ বলুন,
ইনশাল্লাহ বলুন। আমি যদি ডানাবালা পাখি হতাম, ওই মদিনা যাবার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা।
খুব মহব্বত করে, খুব মহব্বত করে সাল্লি আলা। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদম নবী মুসিবতে পড়ছে আর আমার নবীর ওসিলাতে আল্লাহ
কবুল করছে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা।
খুব মহব্বত।
এই ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, এ পর্যন্ত আমি যে কথা আলোচনা করলাম এখান থেকে বোঝা গেল ইবাদত আল্লাহকে খুশি করার জন্য হবে। দুনিয়াতে যত কাজ হবে শুধু আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে খুশি করার জন্য। রোজার কাজ করলে আল্লাহ খুশির জন্য, নামাজ পড়লে আল্লাহ খুশি করার জন্য, যে কাজই করবেন আল্লাহকে খুশি করার জন্য, আমার মালিক খুশি হয়ে যাবে। ও বান্দা, তুই আমার ইবাদত কেন করবি না? তুই যা চেয়েছিস তা পেয়েছিস, তুই আমার কাছে যেটা চাসনি সেটাও আমি তোকে দিয়েছি। ও বান্দা, তুই আমার কাছে যেগুলো চাস নাই আমি দিয়েছি, ফ্রিতে পানি দিয়েছি, ফ্রিতে অক্সিজেন দিয়েছি, আমের সময় আম, জামের সময় জাম, কাঁঠালের সময় কাঁঠাল, ধানের সময় ধান, গমের সময় গম, পাটের সময় পাট, গ্রীষ্মে গ্রীষ্মের ফসল, বর্ষাতে বর্ষার ফসল, বসন্ততে বসন্তের ফসল, হিমান্ততে হিমান। বান্দা বলেছি তুই আমার ইবাদত কর, করলি না, আমি তো কম রাখি নাই। তুই আমার ইবাদত কর, করলি না, আমি তো টাকা। এ ভাইজানেরা, হিন্দু ভাইরা কি আল্লাহর ইবাদত
কথা বলেন,
খ্রিস্টান ভাইরা কি আল্লাহর ইবাদত করে? ওদেরকে কি টাকা দেয় নাই? ওদেরকে কি রিজিক দেয় নাই? ওদেরকে কি সম্মান দেয় নাই? ও বান্দা, এটা দুনিয়া ফ্রি সার্ভিস, তুই যা চাবি তা পাবি, না চাবি সেটাও পাবি। তবে শুনেলে কিয়ামতের দিন হবে ফাইনাল খেলা, ওই দিনকে আমি আল্লাহ ষোলো আনা বুঝে নেব।
বুঝে গেল না? এখন যা করবি কর, গাফুর রহিম, আমার মতো দয়া কারণে। তবে শুনে নেবেন দা, আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আমার মতো কঠিন আর কেউ না, আমার আযাব বড় কঠিন।
এ ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, আমি বলতে চেয়েছি, আমি শুরু থেকে কোরআনের কথা বলেছি, কোরআনের কথা বলেছি, সেই উপযুক্ত কোরআন থেকে ছোট্ট একটা আয়াত তুলে ইবাদতের কথা বলেছি। কেন লেখা আছে লাইলাতুল বরাত, ইবাদতের প্যাকেজ আলোচনা করলাম, কম বেশি বোঝা গেল ইবাদত করলে আল্লাহর জন্য। আর এমনি করে যদি কোনো সওয়াব পৌঁছায় অন্তর থেকে নিয়ত করতে হবে, নতুবা কোনো সওয়াব পৌঁছবে না। আপনি হজে যাবেন, হজে এ বাবা আপনি নিয়ত করেননি, ছয় লক্ষ টাকা বেকার হবে, আপনি হজে যাবেন, নিয়াত করেছেন, নিয়াত করেছেন হজে যাব, যেতে পারলেন না, হজ কবুল হয়ে যাবে। এ বাবা, ও ছেলেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, রোজার নিয়ত আছে, নামাজের নিয়ত আছে, যাকাতের নিয়ত আছে, দান খয়রাতের নিয়ত আছে, সমস্ত জায়গার নিয়ত আছে, খাওয়া দাওয়ার নিয়ত আছে, হাত ধোবার নিয়ত আছে, বাথরুমে যাবার নিয়ত আছে, বাথরুম থেকে বার হবার দোয়া আছে, স্বামী স্ত্রী ভালোবাসার নিয়ত আছে, সব জায়গায় নিয়ত আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, নিয়াত ছাড়া কোনো কাজ হবে না, হবে না। এ ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, যে কোরআনের কারখানায় আপনারা বসেছেন, এতক্ষণ কোরআনকে দিয়ে প্রমাণ করিয়েছি কোরআন সত্য সত্য সত্য, ঠিক
না? Doctor Moore doctor Moore Life of Muhammad বলে একটা বই লিখেছেন, যিনি হলেন খ্রিস্টান পাদ্রী। তিনি বলছেন সাতাশ নম্বর পৃষ্ঠা, দ্ব্যর্থহীন গ্রন্থ প্রকাশ, there is no probably in the world another book with as remain fifteen century with so test. তিনি বলছেন পনেরোশো বছর ধরে কোরআন পঠন পুটন হয়ে আসছে, যার ভিতরে জের জবর আদেশ নিষেধ রীতিনীতি আইন কানুন কোন ত্রুটি কোরআনে নাই।
জোরে বলবেন না? এ ভাইজানেরা, আমি বিজ্ঞান দিয়ে প্রমাণ করিয়েছি কোরআন শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ। সাহিত্যিক বলেছে কোরআন শ্রেষ্ঠ, বৈজ্ঞানিক বলেছে কোরআন শ্রেষ্ঠ, সবাই বলেছে কোরআন শ্রেষ্ঠ, আল্লাহ বলেছে কোরআন শ্রেষ্ঠ। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, এই কোরআন কিয়ামতের দিন জান্নাতি না জাহান্নামী?
কথা বলেন, সবাই মিলে বলেন, জান্নাতি না জাহান্নামী?
এ ভাইজানেরা, কোরআন যদি জান্নাতি হয় কোরআন জান্নাতে যাবে। এই কোরআন বলে, এই কোরআন বলে আমার সাথে যার সম্পর্ক ভালো থাকবে, আমার সাথে যার রিলেশন ভালো থাকবে, আমি কোরআন জান্নাতে যাব। যে আমায় পঠন পুটন করবে, যে আমাকে তেলাওয়াত করবে, যে আমাকে শিখাবে, যে তিলাওয়াত করাবে, যে তিলাওয়াত করবে, আমি কোরআন আমার শিক্ষা প্রচার করার জন্য যারা সহযোগিতা করবে, আমি কোরআন কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে একটা অপশন দিবে, কোরআন তুমি জান্নাতে যাও। কোরআন বলবে আমি যাব না। কেন যাবে না? ও মালিক, আমাকে যারা সম্মান করেছে, আমার প্রচারে যারা সহযোগিতা করেছে, আমার কোরআন যারা শিখেছে, যারা শিক্ষা গ্রহণ করেছে, ও মালিক আমি তাদেরকে নিয়ে জান্নাতে যাব, জান্নাতে যাব। আল্লাহ বলবে তাই যদি হয় তাহলে তোমার বন্ধুদের নিয়ে ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যাও যাও যাও, তোমার বন্ধু খুঁজে বার করো, তোমার সাথে যারা বন্ধুত্ব করেছে তাদেরকে নিয়ে জান্নাতে যাও, জান্নাতে যাও। এ ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, আজকের মাহফিলে যতগুলো মানুষ বসে আছেন, আলহেরা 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 হিফজুল কোরআন মাদ্রাসা, কোরআন যেখানে নাজিল হয়েছে সেই নামে নাম রেখেছে। আমি বলতে চাই, বলতে চাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কোরআন বলে কিয়ামতের দিন সাফাত করবে, করবে, করবে। নবী পাক বলেছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কিয়ামতের দিন কোরআনের সাফাত করার পারমিশন দিবা হবে। এই নিয়ত করুন, এই নিয়ত করুন, আমি এই কোরআনের সাফাত পেতে চাই, পেতে চাই। এই নিয়তটা করার প্রয়োজন আছে না নাই?
একটু কথা বলেন না কেন আপনারা? আছে না নাই? হাত তোলেন তো, কজন মনে করেন যে এই কোরআনের সাফাত নেবার ইচ্ছা আছে? সবাই দেখেন তো ভাই, কেরা হাত তুলিনি? এই এরম করে তুলিস কেন? হাফ হাফ নাকি এদিক ওদিক? হ্যাঁ, সবাই হাত তুলেছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। এ জানেরা, এই কোরআনের সাফাত যদি নেবার নিয়ত থাকে ফিরি ফিরি করবেন বাবা, ফিরি ফিরিতে হবে না, ফিরি ফিরিতে কোনো সম্ভব না, একটা নিয়ত করে নেন। ও মালিক, এই কোরআনের কারখানা এতিম বাচ্চা পড়ে, গরিব বাচ্চারা পড়ে, এই কোরআনের সাফাত কিয়ামতের দিন পাওয়ার জন্য ও মালিক আমি নিয়ত করলাম আগামী বছর অথবা কোনো একদিন বছরের ভিতরে এই কোরআনের সাফাত পাওয়ার জন্য কলবের ঘর থেকে নিয়ত করছি আল্লাহ, আল্লাহ পাক আগামী বছর অথবা বছরের ভিতরে তিন হাজার টাকা আমি দিব।
বাবা, ইনি মাদ্রাসার কি পরিচালক? কথা বোঝা গেল? এদিকে বলতে বলতে উনি বলছে আমি দেবো পাঁচ হাজার, চাইছি তিন হাজার, উনি বলে কথা বলে পাঁচ হাজার। আহা, পরিচালনা করেন, সময় দিচ্ছে, মন দিলের মতো ঘুরে ঘুরে মাদ্রাসা পরিচালনা করছে। আবারও বলছে ভাই আমি আমার এই কোরআনের কারখানায় যেটা আমি পরিচালনা করি ছোট ছোট গরিব বাচ্চাদের নিয়ে, আমি সেখানে পাঁচ হাজার টাকা দেব, আবারও টাকাও দেব, আপনারা খুশি না বেজার?
হ্যাঁ, তকবীর দিবেন না নারাই তাকবীর? জোরে বলবেন না নারাই তাকবীর? নারাই তাকবীর। জনাব হাফেজ মাওলানা আহমদ আলী সাহেব বলুন জিন্দাবাদ, হাফেজ মাওলানা আহমদ আলী সাহেব বলুন জিন্দাবাদ, আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসার পরিচালক বলুন না জিন্দাবাদ। নারী তাকবীর। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা, পাঁচ হাজার টাকা বলুন মারহাবা। রব্বুল আলামিন আল্লাহ এলাহি খাজানাতে দুইটা হাত উঠালাম। ও মালিক, কোরআনের কারখানা পরিচালনার দায়িত্ব যার হাতে দিয়েছেন, আল্লাহ শুধু সময় দেয় নাই, আল্লাহ মন প্রাণকে উজাড় করে নাই, আল্লাহ অর্থ দিয়েও কোরআনের কারখানাকে ভালোবাসে। ও মালিক, যে কোরআন আপনার কাছে আমানত ছিল আপনি আমাদের কাছে দিয়েছেন, আল্লাহ সুন্দর করে পঠন পুটন করায় আবারও তিনি পাঁচ হাজার টাকা দেবেন। আল্লাহ পাক তার নিয়াত আপনি কবুল করে নেন। আল্লাহ মাই মুরব্বী যারা কবরে কবরে আযাব থেকে নাজাত দেন। ও মালিক, মরণের আগ পর্যন্ত খৌফে এলাহির সাথে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করেন। ও মালিকের পূর্ণ যাজা কিয়ামতের দিন নাজাতের ওসিলা করে দেন। ও মালিক, আজকের মাহফিলে কোরআনের কারখানাতে যারা এসেছে, আল্লাহ আপনি তো বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যারা দান করে তাদের মহব্বত করে। ও মালিক নিয়াত করেছে কোরআনের শাফাআত পাবো কিয়ামতের দিন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার উত্তরপুরুষ পূর্বপুরুষ সবাইকে কোরআনের শাফাআত নসিব করুন। ও মালিক, আজকের মাহফিলে যারা হাজির হয়েছে আল্লাহ কোরআনের শাফাআত পাবার আশায় সবাইকে কম বেশি সহযোগিতা করবা মতো তৌফিক দেন, বলুন আমিন।
এটা তাকবীর দেন তো, নারাই তাকবীর। জওয়ান যুবক ভাই উঠে যাবেন না ভাই কেউ, অনুরোধ করে। এর বেউজ্জিতি মানে বড় বেউজ্জিতি। আর একজন গোপনে পাঁচ হাজার টাকা একটু তাকবীর দেবেন?
তাকবীর, নারে তাকবীর। গোপনে পাঁচ হাজার টাকা বলুন আমার হাবা, গোপনে পাঁচ হাজার টাকা, নারায় তাকবীর। আয় মালিক, আল্লাহ গোপনে দেয়, গোপনে গোপনে দেয়। আল্লাহ আপনি গোপন দাতাকে তো বড়ই ভালোবাসেন। নবী বলেছে যারা গোপনে গোপনে দান করে কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, আর সে আজিমের নিচে ছাড়া ওর নিচে সাত শ্রেণী থাকবে, তার ভিতরে এক শ্রেণী যারা গোপনে গোপনে দান করে। ও মালিক আল্লাহ আমি দোয়া করি এই গোপনে পাঁচ হাজার টাকা দেওয়া দাতা আল্লাহ পাক আল্লাহ তাআলা তার ময় মুরব্বী যারা কবরে আল্লাহ কবরে আযাব মাফ করে দেন, আল্লাহ তারা এই রোজগার রিজিকে বরকত দেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আর সে আজিমের নিচে তার ফ্যামিলি সহ সবাইকে রক্তের টান রক্তের রক্ত যারা আছে সবাইকে আর সে আজিমের নিচে স্থান দিবেন। ও মালিক তার দান কবুল করে নেন, আমিন আমিন সুম্মা।
আমি তিন হাজার টাকা চাইলাম মাশাআল্লাহ। আসিফ আসিফ মোল্লা এক হাজার, আমার ভাইয়ের ছেলে, হাফিজ সাহেবের ছেলে, নগদে পাঁচশো টাকা দিলেন। বাপকা বেটা সিপাহী কথা বলেন সোনা মানিক, আমি কথা বলাতে একটু পছন্দ করি, লাস্টে ক্ষমা চেয়ে লোবান জুত করে, অসুবিধা নেই বিয়াদবি করার জন্য। হ্যাঁ ওই বলছি বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, বাপ যেমন হয় ছেলে তেমনটা হয়, বাপ মদ কর ছেলেও টানছে, হ্যাঁ এরকম অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। আল্লাহ পাক তাদের হেদায়েত নসিব করুন। বাপ দিল পাঁচ হাজার, ছেলে বলছে আমি আর কি দেবো, আমার কাছে আছে পাঁচশো টাকা।
আল্লাহ দান কবুল করে নেন। ও মালিক, ও মালিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কলিজার টুকরা সন্তানের হায়াত দারাজ করেন, আল্লাহ বালা মুসিবত হেফাজত করেন, আল্লাহ লেখাপড়া করলে কামিয়াবি দেন, চাকরির সন্ধানী হলে চাকরি পাইয়ে দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওর রিজিকে আপনি বরকত দান করেন। ও ভাইরা বন্ধুরা, আজকের মাহফিলে কেউ কি আছেন? আমি চেয়েছি নিয়াত করে তিন হাজার টাকা, পাঁচ হাজার দিচ্ছেন বটে, কিন্তু নিয়াত আমার তিন হাজার। কে আছেন একটু দোয়া করব, কিয়ামতের দিন আল্লাহ পাক কুরআনের সাফাত যেন নসিব করে। একটা মাহফিলে কেউ কি হবে না ভাইজান, আমি তিন হাজার টাকা দিব।
একটা ভাই হবে নি ভাই? ও ভাই, আর একটা ভাই আশিক ভাই এক হাজার টাকা বললো না? আশিক ভাই এক হাজার, আল্লাহ দান কবুল করেন। আশিকের আব্বা মারা গেছে, আল্লাহ দোয়া রাখে। ও মালিক, আপনার নবী বলেছে, আপনার নবী বলেছে কলিজার টুকরা যখন নেক সন্তান যখন সাদাকা করবে, ওই সাদাকার স্বভাব ইমানদার বাবার আমল নামায় পৌঁছাবে।
আল্লাহ আমল নামায় পৌঁছে কবরে আযাব মাফ করে দেন। ও রব্বুল আলামিন, আমার আর একজন ভাই পাঁচশত দশ টাকা দিয়েছেন না, আল্লাহ দান কবুল করে নেন। ওই মুরব্বী যারা কবরে কবরে আযাব থেকে নাজাত দান, কবরটা জান্নাতের গোলাপ বাগান।